নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, কয়েকটা কচু কাটবো আর কি, আমরা খেতো কিছু।
কচু রে সেটা একটু বড় হয়েছে, আমি তো গরু গরু ছাগলই বেঙ্গেলবো, মানে এরা তো আর কচু খাইতো না, কিন্তু বেঙ্গেলবো।
হ্যাঁ হ্যাঁ, না
মানে এটা তুলে নিতেছে, এনে লতা ধরবার কদিন পরে। এই যে লতা ধরতাছে দেখো
যেটি লতা ধরছে এটি কাটতো না,
না, এমনি গুড়িটি কাটলে কি তৈব, এই পর্যন্ত কাটলে কি তৈব, পরে তো গুড়ি তো থাকবোই। এটি কাটতে আবার জঙ্গলে
ঠিক না, ঝুঁক আছে সীমা।
এই যে দেখছো লতাটা, এই যে লতা,
হুম, এই তো লতা আস্তে আস্তে হইতাছে।
ও লতা আমরা ঘরের সামনে লতা হইব, লতার লেগে আর দূর হয়ে জান লাগবে না, কিনা হন লাগবে না।
হুম,
কচু
ও সীমা, কিতা দিয়া খাইবা?
কি দিয়ে খাইবা তুমি? কিছু খাইতে তুমি
আমি কচু শাক কিতা দিয়া খাই, আমি এটা হেরারে জিগাইও।
মাথা তো নাই গিয়া, মাথা দিয়ে ভাল লাগে, আর মাথা দিয়ে এমনি ভাল লাগে, বুট দিয়ে খাই, ছোলা বুট দিয়ে, বুট
গুড় দিয়ে, ও বুট দিয়ে, হ্যাঁ এটাও চলে।
বুট দিয়ে ভাল লাগবে, এই ভাল লাগে কচু শাক। কিন্তু ফুদা ফুদা খাইলেও শরীরের লেগে ভালো, বাটির মধ্যে লইয়া ঘুরে ঘুরে খাওয়ানো।
হুম,
কচু শাক আমার ভালো লাগে। সেদিন ঈশা কচু শাক দিয়ে ভাত খেয়েছি সারাদিন, ঈশা কচু শাকের লেগে পাগল। আর কচু শাকের মধ্যে যে ভিটামিন দেয় এটা অন্য শাকের মধ্যে পাওয়া যেত না।
না
কচু শাকের মধ্যে বিরাট ভিটামিন। কচু শাক খেলে রক্ত হয়, আর লাল শাক, এই দুইটা শাক।
মা ইন্দা পেঁয়াজ টিয়াজ কাটছে আর কি।
কি লাগতেছে?
তিলক দিয়ালছ? হুম,
ময়লা আছে তো, ময়লা একটু ধুয়ে নিতেছি, ধুয়ে খাটলে একটু ভালো লাগে। পরে আবার কাটতে কাটতে আর দুইটা ধোয়া দিয়ে আর কি, মানে ধুয়ে দিতেছি বালতির জড়াইয়া, পরে এই ভিতরে ধুয়ে নিতে কাটাম দিয়ে। আজকে রোজ তিন দিন ধরে গরম, গরমের মধ্যে ঘুম ধরে ওই ফ্যানের বাতাসও কিন্তু গরম ই লাগে, গরম করে একটা বাতাস যদি থাকতে দিত গাছের পাতাও লড়ে না।
আয় সব না, গরম কি এটা, অতিরিক্ত গরম, গরম লাগে।
কি তা শুরু হয়েছে তিনটা দিন ধরে বৃষ্টিটা হয়েছে, তারপর গরম ছাড়তেছে না। এটা বৃষ্টিটা ওই আর একটু বেশি করে গরম ছাড়ছে। হ্যাঁ
হ্যাঁ, এরকমই লাগতেছে। আমরা বড় ভাই স্যার আপনার গরু এসছে তো বাড়িত, মানে বাড়ির দুশ্চিন্তার বাস পড়ে আছে, চারিকিনার দিয়ে জল, ঘাস নাই, মানে বাড়ির পিছে আমরা এদিকে ঘাস টাস কাটতেছে আর কি, বেটার গরম লাগতেছে, লাগে লেংঠি মারিয়া আপনার ঘাস কাটতেছে আর কি। আর এটা জুহে ভরা লেলে করে আইয়ে জুক।
কিবা দিবে জানো তোরা কথা, গাছটিরে দইবে, বন্ডিরে ফলবে, আর কয়েকদিন পরে ফললিয়া দুটা একখানো হইরে মিক্সার করে দিবে, দিয়ে হালাই তো দিবে। গরু হয়েছে যে ভাই অভ্যাস করবে এই অভ্যাস হইব, তাহলে দেখবে যে গরু শরীর ভালো থাকবো। বনে আর ঘাসে একবারে খাইলে লেদাটাও টাইট থাকবো, গরুটাও ভালো থাকবো। আমি তো এই বিদেশি গরু যে ফালছি, বনে আর ঘাসে একবারে মিক্সার করে দিয়া পরে ফালছি, একেবারে বললে আলছে খাইয়া গরু শৈল তাজা রইছে, আর লেদাও নরম হয়েছে না, একবারে ভালো রইছে। বুড়ি কি গান কও? বুড়ি, এ বুড়ি, বুড়ি, বুড়ি গান কইতেছে।
গানও শিখালছি।
হ্যাঁ, এটা করে মমের মতো কইলে যা। না ভাই জাম্বুরা ধরছে বালা।
তুমি আমার সাথে সাথে এসো, খুদ নিতে আইসি, খুদ নাই যে
হ্যাঁ, খুদ নিতে আইছো।
পাঁচটা দিছি, পাঁচটা।
ফার্স্টটা ওই বলে ফার্স্টটাই তো হইব গরমের মধ্যে।
তো নাই তো খাইবো,
হ্যাঁ, দিলা দিলা করে খাওয়া হইব।
খাই একদিন খাইলে নিয়ে।
হ্যাঁ, আরেকদিন আসলে বলে ডিম দিয়ে খাইতো, আর আমি তো ডিম দিয়ে ভালো মতো দরজা রান্না করতাম না, আপনার খাওয়াই দিয়ে। আসে ডিম আছে আমরা বড় আইন না হওয়া খাওয়াই দিন, ডিম দিয়ে খাইতো। আর আছে বত্তা দিয়ে হয়ে গেলে
হ্যাঁ,
তুই হাতে লেগে গেছে।
এই রি কামড়ায় রি মশারি। বীর বীর তো দেওয়া যায় তে, প্রচুর বীর। ছাদের উপরে লোক না লনটাই সবচেয়ে বালা। এ এক যাইতে গোলা ফান বাই বাই ছাদ উঠে ওরে বাবা ফাল দিয়ে গাড়িটা লুট করা যে দিছে।
বড় ভাইসা অনেক কর্মট হইতাছে।
আমি সকালে কাঁচা বিষ হইতেছি, কাঁচা কি
হুম, আপনি গরু কিনে আলছেন, খাঁচা কিনছেন না? আমার খাঁচা লই আপনি দৌড়াদৌড়ি করেন।
আমি কি কিনেছি? আমি আগে কিনেছি।
আগে কিনেছে। ওদি ভালো করে জানেন, ময়লা যেন না থাকে।
আমি
ময়লা থাকলে হ্যাঁ খাওয়াই, আমরা খাইতাম না। ময়লা থাকলে তোমার সুমন দিব রে খাওয়াই, আমরা আর খাইতাম না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি রাত্রে বৃষ্টি হয়েছে আর কইতেছি কেন জানে আজকে থেকে পাই না, রান্ধন যায় না, এনে এটা
প্রচুর গরম মশা ছিল অলরেডি।
হ্যাঁ
গরমে লেগে কয়টা দিন ধরে তো ঘুমানো যায় না ঠিক মতো।
এই গরমের লাগে বৌদিরে লই আমরা যাই হিমসাগর
হ্যাঁ, হিমসাগর। আমি তো মনে ছিলাম সকালে নদীতে নেমে পড়তাম,
হ্যাঁ
নদীত না গাঙ্গো।
এইটাই জলের মধ্যে
পাঁচ ফুটটা দিছে তো তার দিয়ে
কি কইবাম,
এরা দেখলে আপনি বুঝেন না কি কইবাম।
কারণ পাঁচ কোটা তো আমরা একসাথে রান্ধি না,
কয় কোটা রান্ধেন আপনারা? সাত আট কোটা তে আরো কম।
না আরো কম।
তুমি তো অন্যটা করো সীমা।
আমি পেঁয়াজ কয়েকটা ভর্তা লেগে বাড়াবো আর কি, খালি পেঁয়াজ বাড়াবো।
ও ও
একটা হিদল আছে, নাহলে তো পেঁয়াজের সাথে ই হইতো না।
হি দল কইলা না রে,
হিদল নাই মানে একটা হিদল দিয়া বাইরটা কেনা জানি জানি না তো নাই কেমন হয়।
সেটা করো নাই।
হেরা করি তো সেই দিন সীমা দিছে।
আমি দিয়েছি হ্যাঁ না বাসন আগে কয়টা চিকন থেকে লাগছে না দিয়ে এলাম হেন থেকে।
হ্যাঁ
আমি সাইডের কুটে দিয়ে লিয়ে গেছি ওই হেন থেকে
আমি লাকড়ি করতে এনে দিলাম। আমি ক্যামেরাম্যান, আমি এই সমস্ত কাজ কি আমার দায়িত্ব?
মাছ পেটকি মাছ ই করে দেলাই সসুর করে।
গরমে চিন্তা করে লাভ নাই।
আমরা আইসি থেকে নি করো আমরা এবার হইতে পারবো।
হ্যাঁ এটাই। আমাদের বর ভাইসা হগলে গাছ টাছ কাটতে হনে সে দাঁত মাছ দাসেন মনগঞ্জ কেরে
সমুদ্রের লাগে বাতলে দে আমার আমি সুয়ারিয়ান মুঙ্গা।
ভাত লয়ে যাবেন সমুদ্রের লেগে। হ্যাঁ
এবার হে মাথার বস্তাটা হালাই আই তত্ত্ব না। হুম, ছয়শো তিরিশ টিয়ান।
খুব পরিষ্কার।
হ্যাঁ পরিষ্কার আছে। এটা গৃহস্থ বাড়ির কোথা আর কি।
হ্যাঁ হয়ে গেছে লাড়া দিতেই।
হুম এটা করছে তো করছে।
কথা কই একটু নেও, একটু খাইছো? আয়।
তা জাল ধরে না,
যত আছে আস্তে আস্তে। আয়ো
পেঁয়াজ বাটা দেখি ধরবা।
ওই যে ঈগল ভিজে যেতেছি, এই যে খুদের গাছ।
ও আর হে দি দিয়া খুদের মধ্যে
হ্যাঁ রসুন দিয়ে বাটছিলাম ইদল ভর্তা লেগে, রসুন না দিতাম না, রসুন দিলে তো তুমি ভর্তা দেখাই যেত না।
ও আমার রসুন দিলে মজা লাগে না, না আমি খাইতাম না।
মানে হ্যাঁ আর আছে তো করতাম।
থানকুনি পাতা সেচা লইতাছে আর কি মা।
হ্যাঁ
হ্যাঁ রাখে দাও, যেটি ফসার সাইডে দে, যেটি ফসায় এটি ভাবে রাখে দাও, আর ফসাটি রাখে দাও, তোমার বৌদি খাইব না।
তোমার খাওয়াই তুমি খাইবাই। আসলে কাডলটা অনেক বড়, কিন্তু ভিতরে সাল্লা কাডল, খাইতে কিন্তু ভালো আছে। কিন্তু উপরে যে যে কয়দিন ধরে যে গরম, ঈদের দিন থেকে তো কাডলটা বাড়ির মানে এই আজকাল ঈদের তিন দিন না, তিন দিনই তো।
হ্যাঁ কি যাইতে গরম। হ্যাঁ হ্যাঁ
মানে এই কাডল যে উপরে গিয়ে দেখেন কেমন কালা কালা হয়ে গেছে, কিন্তু ভিতরে কাডলে পুষ্টি কত সুন্দর।
ওই যাইব। হ্যাঁ তুমি দুইটা খাও, তোমার দেখবে না শরীরে ঠান্ডা হইব কাডল খাইলে।
কাডল গেলে শরীর গরম হবে।
আর দুইটা খাও, দেখবে শরীরে করে পাথর হয়েছে, ঠান্ডা বরফ হয়েছে। এসি কুল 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 কুল। কথা বলো সীমা, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
হম
হে হে তু
এই লেডা হইতো
আরে এটি তুমি যেটি ভালাইতেছো এটি তুই তো রাঙাদার গরু খাইব না, অন্ত রাঙাদার রাঙাদার গরু আছে তো।
ভাই, তুমি তো ভালো কথা হয়েছে। আমাদের গরু আছে তো,
এ বর বাজা, বর বাজা রে,
কারল কারলই নিত।
আপনি আলাদা করে দিতেছে।
কেমন হয়েছে
হুম এটা একটা একটা কিছু লয়ে গা কাটল কা দুইটা শুনলে ঠান্ডা হইব না।
কারল খান,
হুম
শরীর গরম হবে।
কা কা কা
আমাদের
কা
পানি লাগে।
খানছে।
আমাদের ঠাক ঠাক বৌদি ইন্দে আপনার হিদল জোড়া করিয়ালতাছে। ভালো রে হিদল জোড়া করবাই, নাইলে আপনারা হিদ
করতে আছি গরমের লাগে, গরমের মধ্যে
নাইলে আপনারা হিদল জোড়ার মতো মুসরা অ্যালবাম করে যদি বালা না হয় আজকা উভয় রাখতাম না।
আজকে স্পেশাল করতে করতেছি, স্পেশাল।
স্পেশাল গরমের লাগে পোলা ভান্ডিও করে ঘামতাছে দিদি।
রাইতে বড় ঘুমাইতে পারছে না, একটাও ঘুমাইছে না।
ওর ভাইসা কাডলের দাম তো মনে করুন যে সাড়ে চারশো টিয়া, তা আপনি বোতা নিতেছেন কিছু টিয়া পয়সা দিন যে।
গোত্ত গোত্ত সারে মারা সেটি
বাইঙ্গালা সীমা সবটা বাইঙ্গালা, সবটা বাইঙ্গালা, সবটা বাইঙ্গালা, সবটা বাইঙ্গালা। ইটি রেখে দে, বিচিটি রেখে দে।
গুড়া নিস না রাঙাদা
গুড়া দিব গা, না
ফারুল এসে বড্ডা সারি লইয়া
প্লেটের মধ্যে এক দিলে দিলে মুড়ি আর দু চারটা ফুস করে দিল।
আলা লইব।
তুই জানি না, আগের দিন আমার সাথে এটাই গেছি, কারণ লইছে সাথে ওই একসাথে খাইয়া শেষ হয়েছে।
হুম আরে রাঙা দাই তো আস্তে একটা কাডল গাইল তারে ফোন দেখাইতাছে না দেখে।
মা হাইনে ইনে ইনে তো রে
হয় না তাই
কাঁঠাল খাইতে পারলে ওজন করতে পারলে ভালো।
ওই এদিক দিয়ে
লাড়কি এদিকে আছে।
কারল কি এটি বেরিয়েছে?
হ্যাঁ
লারকি লারকি রেকি ধরো।
কি আর কাঁঠাল কি ইচ্ছে খাইছে নাকি বয়ে বয়ে বাসুর আর বাই বয়ে?
লইয়া লইয়া খাই
হ্যাঁ কাডল আনছো, কাডল কুশ কুসুডু।
এর মধ্যে ডাইলা দে। আমরা কাঁঠাল খুব সুন্দর করে আনছি না, আমরা বড় দিকে আনছি।
কারণ তো বড়ই কুশো ঠিকই আছে, কিন্তু গরমটাই খাইছি বেতালা।
আজকে তিন দিন হয়ে গেছে কাঁঠাল রান হয়েছে।
হম
তা আপনারা তিন দিন আগে আনেন কেন, আজকে আনতেন?
আমরা তিন দিন আগে আইছি, তাহলে তিন দিন আগে আনবো না তার আনবো।
কইতে কইতে তিন দিন হয়েছে।
হইতে হইতে তিন দিন হয়ে গেছে না?
ওর কৌস্তা না মনে হয় না,
বর ভাই স্যার তো জয় কাডলের বোধটা খালি গরু রেখা হইব।
গরু খাইব
অন্য দিলতাম অনেক গরু রে পরে
আরে অনেক দিতে আরে বেটা গরু গরম লাগতো না। দুপুরের পরে যাবালা গরু রে বানবে,
দুপুরে স্নান করার আগে দিয়ে ভাই।
হ্যাঁ
দুপুরের পরে বিকাল বিকাল দিবে।
আরে না, নষ্ট হয়ে যাবো,
হ্যাঁ
বুসি গাইতো না, বুসি টুসি গাইব।
দিয়া লাগবা
হ্যাঁ বুসির লগে দিয়ে আলবে।
দিয়ে খাইলবো খাইলো।
আর অনেক দিয়া লাগা ভাই, দিয়া লাগা
অনেক অনেক টান দেয় আছে।
ডিম খাইতেছে, কুসুমি খাইব, ডিমের ভিতর থেকে খাইব।
বয় দিয়েছে
আমার এত তো দিব না, এত তো দিব না কখনো।
ও তো তাই খাইয়ে যায়।
কত তো নয় তাহলে কমাই খাই। আমি খাইতাম না তো দিই, বুধাই নষ্ট হইস না। অন্ধ নেই দিন।
না আমরা টুকটুকি বদিরে বাসায় দাও, শরীরে শরীরটা গরম ঠান্ডা হইব না।
কাঁঠাল খাইলে কাণ্ড হইব।
কালকে রাতে ঠিক আছে ঠান্ডা খাইতেছি, এই ঠান্ডা এমনি কারোর খালি আরো ঠান্ডা লাগবে।
হুম না আপনি একটু বেসায় কেন আর দেখি যা কাঞ্জে। আপনি বঞ্জামার বাড়িতে আইসুন, আপনি বঞ্জামাই কি খোঁজ খবর লইতেছে আপনার? আপনি কি অবস্থায় আসুন না আসুন?
বহুত কুছ কল হইতেছে তো যে তিনবার আই বসে আমার দ্বারা বুঝতে পারতেছ না।
খালি ঘুর ঘুর করে গেলে আপনার পাশে আপনার বৌদি ইয়া বঞ্জামাই।
এটা তো করতে পারতাম না, তুমি জিজ্ঞেস করো।
আমরা শিখা দিয়ে দিকে আপনার
বউ পত্র।
খুদের ভাত আর কি। আজকে তো আসলে গরমটা অতিরিক্ত, রান্নাটাই খুব কষ্ট হয়ে যাবে।
বীজতে ভিজলাম
আমি হাতটা দিয়ে
ভিজলা এলে তো আইতো না, যদি কইতা যে না বৃষ্টি আইলে ঘরে বই থাকবাম, তাহলে বৃষ্টি টি আইলে।
আইলে যে সময় কিছু সময় সন্ধ্যা আগে যদি আমি কিছুতে ভিজাম না।
আচ্ছা ভিজো। আমরা বৌদি হ্যাঁ আপনার দাদার কাছে যাচ্ছে, দাদা মোহনগঞ্জ যাবে, কি বলতেছে কি বাজার আনবার জন্যে।
আর একটু দেখে দিলে ভালো করে দেখে গেছে সামনে থেকে।
হ্যাঁ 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 এই যে এরপরে রাঙাদা তো যাইতেছে সারাদিনের নামে রাঙাদার একটু দেখে এবং কথা কইয়ে দিতেছে আর কি।
সারাদিন না না।
হ্যাঁ তো মা এদিকে আপনার মুহি চলতেছে আর কি। মুহি কি সুহত্তর রাত দিব নাকি তা? হ্যাঁ
তো দন কলা মুখি আলু
মা মুহি দিয়া সুহত আমি তো জীবনও খাইছি না।
পিছলা লাগে না, কলা দিয়ে লাগে,
দৌড় বেরি রিক্সা গলা দিয়ে আসে,
কলা দিব আর এই মুহি দিয়া তরকারি,
এটাই তো কইতাছি।
মাছ মাছও দিব, এই যে নষ্ট।
রোদা এ পড়ছে, এই যে আমরা এই যে হয়ে গেছে আপনার জোর জোড়া। আসলে চুলার উপরে তো রোদা এ পড়ছে, লাগিন সুন্দরভাবে দেখাইতে পারতাছি না। জোর জোড়া হয়েছে খুদের ভাত আর কি, বহু গরম ডাকি যাইতে গো শিখা দি, গরমে শেষ একের শিখা দি ঘামিয়ে একেবারে সেরা বেড়া হইতেছে। আচ্ছা অতিরিক্ত মাত্রায় গরমটা সকাল থেকেই পড়ছে আর কি, কোনো কিছু ভালো লাগতেছে না। সীমা এদিকে আপনার খুদের ভাত বাইরে লইতেছে আর কি, একে একে সবার লাগিয়া। সীমা একটা কাম করো, আমার দিয়ে লাও আগে, হেরারে ভরে দিবা না।
হ্যাঁ তোমার দিতেছে।
হেরা কেউ ঘুমায় রইছে, কেউ আস্তে আস্তে বাবা হইতেছে, আর এদিকে আপনি কি করতেছে ওই সবজি রান্তাছে আর কি
হ্যাঁ সুগত করবো তুমি তো দোকানে যাইবে গা।
সুগতের লাগিয়া। আজকে গরমটা গরমটা কি যাইতে গো সীমা।
হ্যাঁ গরম গরমের লেগে শুরু হচ্ছে। আমি দুইবার খান করলাম, সকালে একবার করছি না, ওখান আবার ওখানে তো দশটায় নয়টায় বাদ না, ওখানে আবার খান করছি।
হ্যাঁ হ্যাঁ এই সব আমার দিয়ে সীমা শুনলে ধুমসর হয়ে গেছে, বাইরে লইতেছে আর কি। হয় এনে ওই গাছের তলে খাইতার বাবা, এই যে তোমার টাম্মা খাইতাছে। হ্যাঁ
মাঠে মাঠে দিয়াও
হ্যাঁ দেখো না টাদি পাকনা মরিচ দিয়ে খাইতাছে গরম গরম খুদের ভাত, এই যে সাথে হইল গিয়া শুটকি শুটকি ভর্তা। য এদি খাইলি তো বাবা জালে জুলে খাইলি তো তাড়াতাড়ি বড় হইবা তুমি। অর্ক তাড়াতাড়ি খাই, তুমি কাঁচা মরিচ খাইতা না, তে তুমি শীতলের শুটকি ভর্তা দিয়ে খাইও বাবা।
কাঁচা মরিচ খাইতাম, কাঁচা মরিচ না, ভর্তা দিয়ে খাই। ভর্তা দিয়ে
দাদি দেহ না ফুয়াইয়া ফুয়াইয়া খাইলতাছে।
ভর্তা দিয়ে ভাই তুমি কেন অন্য বাই দিও না, যাই দিও।
ওই মুখ দিয়ে রসটা খাইলে তুমি রসটা সেচা তো।
লবণ আনছো?
লবণ আনছি।
লবণ অল্প বেশি না।
লবণটা একটু কম হয়েছে, তোমার লবণ না খাওয়ানটাই ভালো মা, লবণ ভাত হলে খাই না।
না আমি লবণ মনে নষ্ট করে তিন দিন আনছি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, খুদের ভাত খাই এলাম, সাথে হইল গিয়ে শুটকি ভর্তা আর কি। আমি একটু আগ গাড়ি খাই আলতাছি, কারণ অন্যরা যারা আছে তারা মনে করেন যে রাত্রে ঘুম হয়েছে তো কম, কেউ ঘুমাইতাছে, কেউ অন্যান্য কাজ করতেছে, গরমের লাগে অনেক খাইতো না, একটু পরে খাইবো কইতাছে। তা আমার তো দোকানে যাওয়ান লাগবো, লাগিন আমি খাইলতাছি আর কি। গরম আপনার কারেন্ট নাই আর কি, গাছতলার মধ্যেই বসি, একবারে অতিরিক্ত গরম। আসলে গরম গরম আপনার খুদের ভাত খাইতে কিন্তু শুটকি ভর্তার লগে খুব ভালো লাগে। তবে এই খুদের ভাতটা আপনার ভালো লাগে কোন সময় জানেন? একটা না ঝুমকা বৃষ্টি হইতাছে, এই বৃষ্টির মধ্যে ভালো লাগে, আর হলো শীতের দিনও ভালো লাগে। মেলা দিন পরে খুদের ভাত খাইতেছি, ভালোই লাগতেছে, খুব ভালো লাগতেছে। আমরা অর্ক বাবুরে খাওয়াইতেছে আর কি। সীমা বাজারে কিছু লাগবো? আমি বিদায় লইতাছি।
মশলা নুডলস নাকি আর এক প্যাকেটে ইয়ে হরলিক্স নিছে, মশলা হরলিক্স খাই এক প্যাকেট কি হরলিক্স আর একটা দুধের প্যাকেট।
নুডলস লাগবো, হরলিক্স। আচ্ছা হরলিক্স আনবাম না,
হ্যাঁ
হরলিক্স একটা আর দুধের প্যাকেট একটা, পনেরো টিকিটই আনলে তুইব।
আর নুডলস, ম্যাগি নুডলস। হ্যাঁ হ্যাঁ
কয় প্যাকেট? দুই তিন প্যাকেট লই এমনি
হ্যাঁ, দুই তিন প্যাকেট আনলি, আর বিশটা প্যাকেট হইলে বিশটা
নুডলসটি। আচ্ছা আনবাম না, আচ্ছা আনবাম না।
সন্ধ্যা। আচ্ছা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়িতে রওনা দিয়ে দিলাম আর কি। প্রচুর গরম বাজার, লোক সংখ্যাও খুব কম, বাজারের লোক সংখ্যা নাই বললেই চলে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।